Shakib ভাই, সাকিব ভাই, পাকিস্তান প্যাস।
সাকিব ভাই খুব পানির পিপাসা লেগেছে, একটু পানি দিবেন? এভাবেই সাকিব আল হাসানের কাছে গ্যালারি থেকে পানি চাইলেন এক পাকিস্তানের ভক্ত। আর সাকিব সাথে সাথেই ডাগ আউট থেকে এক বোতল পানি এনে ছুড়ে দেন ওই ভক্তকে। পানির বোতল পেয়ে ওই পাকিস্তানি ভক্ত সাকিবকে ধন্যবাদ জানালেন। তখন সাকিব ওই ভক্তদের সাথে কিছু কথাও বললেন। এমন সময় একটা ভক্ত সাকিবকে বলেন, একটা হাগ দিতে চেয়েছিলাম ভাই। উত্তরে সাকিব বলেন, এখান থেকে চাইলে হ্যান্ডশেকও করতে পারবো না। অন্য এক ভক্ত আবার বলেন, একটু ছবি তুলতে চেয়েছিলাম। আরেক ভক্ত বলেন, ভাই আমি একটু একটু বাংলা জানি।
আমি থোড়া থোড়া বাংলা জানি।
আর সাকিবের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বাংলাদেশ তো বটেই, পাকিস্তানের ভক্তরাও ভালোবাসায় সিক্ত করেছেন মিস্টার অলরাউন্ডারকে। প্রিয় দর্শক, এরপরও কি আপনি সাকিব আল হাসানকে অহংকারী সাকিব বলবেন? সাকিবের এমন কর্মকাণ্ড কেমন লেগেছে আপনার কাছে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।